গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। নুন হলুদ মাখিয়ে এক ঘন্টা আগে রেখেছিলাম। এখন আমি স্নান পুজো সেরে তারপরে মাছটা তৈরি করতে এসেছি। আর এটা হচ্ছে ভোলা মাছ। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিই, একসাথে সবগুলো দেবো না, তাহলে ভালো ভাজা হয় না। মাছটা ওদিকে ভাজতে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাই ল্যাংড়া আম এনেছে, সেগুলো এখনও ফ্রিজে তোলা হয়নি, ফ্রিজে তুলে দেব। মাছগুলোর একটা পিস ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিই। আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে আর খানিকটা তেল দেব। তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, কারণ এমনিতেই মাছের মধ্যে বেশি পেঁয়াজ দিলে আমাদের বাড়িতে আবার পছন্দ করে না আর কি, মানে পেঁয়াজের গন্ধ থাকবে তাতেই হবে। তো চলো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। হ্যাঁ, সর্ষেটা পোস্তটা আমি কিন্তু শিলে বেটে নিয়েছি আজকে, জানো তো। অনেক দিন পর শিলে সর্ষে বাটলাম, সর্ষের সাথে পোস্ত বাটলাম। তো মশলাটা তো রেডি করে রেখে দিয়েছি, এবার পেঁয়াজটা ভাজা হলেই মশলাটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলে না তাড়াতাড়ি মজে যাবে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটাতে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর সর্ষে পোস্তটা মানে দিয়ে দিলাম। এবার এটা একটু বেশিক্ষণ ধরে ফুটুক, কারণ কি কালো সর্ষে হাতে বাটা হয়তো তেতো হওয়ার চান্স থাকতে পারে, সেই জন্য একটু বেশি করে ফোটাতে হবে। যদিও নুন দিয়ে বেটেছি, নুন দিয়ে বাটলে তেতো হয় না আর কি, শুনেছি। তো যাই হোক, এটা এখন অনেকক্ষণ ফুটুক, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, আমার ভোলা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল রেডি হয়ে গেছে।
কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। গ্রেভিটা একটু মোটা করে করেছি, বেশি মানে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় করেছি। চলো আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে, তুলে রাখি।
গুড আফটারনুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই করছে, এই করছে
কি কমিয়ে দাও না, একটু কমিয়ে দাও,
কি কমানো হবে।
একটু কমিয়ে দাও। দাদাভাই সিরিয়াল দেখছে। আমাদের মাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি মানে এই যে এডিট করতে বসেছি, আর তোমাদের দাদাভাই এখন একটু সিরিয়াল দেখছে। আর কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, জানো তো। কখনো বৃষ্টি হচ্ছে না বলে তোমাদের অভিযোগ, আবার কখনো বৃষ্টি হচ্ছে বলে অতিরিক্ত অভিযোগ করছি, সেটা না। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখেছো মেঘ মেঘলা করে রেখেছে প্রচণ্ড, মানে যখন তখন আসতে পারে। এর মধ্যে তিন দফা বৃষ্টি হয়ে গেছে, তিন দফা বৃষ্টি হয়ে গেছে, আর এখনও মেঘ করে আছে, মানে আবার বৃষ্টি হবে হয়তো। তো যাই হোক, গরম যদিও কমেনি, তবুও তাই যাই হোক বৃষ্টি তো হচ্ছে, যেটা আমরা মানে এতদিন ধরে আমাদের আকাঙ্ক্ষিত জিনিস আর কি। তো যাই হোক, এখন বৃষ্টিটা হচ্ছে, অন্তত গাছগুলো বাঁচছে। আর হচ্ছে কি যে মানে ওই আর কি, কিছুটা হলেও তো গরম কমেছে। ব্যবসা যে গরমটা সেটা কিছুটা হলেও কমেছে, যতই বলি না কেন যে কমেনি, তাই না? তো চলো, এই যে গানের আওয়াজ হচ্ছে।
ঠাকুর ঘরে এরকম ধূপ জ্বললে কি মন্দিরের মতন লাগে, বেশ সুন্দর। হ্যাঁ, ঠাকুর ঘর তো অ্যাকচুয়ালি মন্দিরই, কিন্তু এরকম সুগন্ধি ধূপ থাকলে যেন মনে হয় আর একটু বেশি খুব ভালো লাগে, তাই না? তো চলো সন্ধ্যে টন্ধে দিয়ে এবার যাই রান্নাঘরে, একটু রুটি করে নিয়ে যাই। বন্ধুরা এবার আমি রুটিটা করে নিচ্ছি। রুটিটা করে নিয়ে তরকারি তো ওবেলা করাই আছে। বেশি রুটি লাগে না, একটুখানি রুটি লাগে, ছটা পাঁচটা ছটা রুটি লাগে, বেশি রুটি লাগে না। তো রুটিটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা আমার রুটিটা বানানো হয়ে গেল। আর এই ক্যাসারোলের মধ্যে রুটিটা রাখলে না অনেকক্ষণ গরম থাকে, খুব ভালো থাকে আর ভীষণ নরম থাকে। যাই হোক, রুটিটা হয়ে গেল।
রাত্রিরে গান, জি বাংলার গানটা শুনলাম, তারপরে তোমাদের সাথে একটু কথা বলছি। আর জি বাংলা বললেই মনে পড়ে যাচ্ছে কালকে মহুয়ার কথা। সত্যি মানে জি বাংলা আমাদের বড় একটা খোলা হয় না, আর আমি এমনিতেও দিদি নাম্বার ওয়ান টোয়ান কিছু দেখি দেখি না বড় একটা, অনেক আগে দেখতাম, এখন আর দেখা হয় না আর কি। তো যাই হোক, জি জি বাংলা মানেই হচ্ছে কালকে মহুয়ার কথাটাই মনে পড়ে যাচ্ছে। তো মহুয়া, তুমি সবসময় এরকম সরল সরল এরকম থেকো, কখনো চেঞ্জ হয়েও না। সত্যি ও সহজ সরল হাসি আমাদের যেন মনটা একদম খুব মুগ্ধ করে দেয়।
তো যাই হোক, এত কাছে এসেও মানে কলকাতায় কাছে এসেও তোমার সাথে মানে দেখা করতে পারলাম না। খুব ইচ্ছে ছিল দেখা করার, কিন্তু দেখা করতে পারলাম না। ঠিক আছে, তুমি তো সবসময় মনের মধ্যে রয়েই গেছো। জানি তুমি দেখবে কি দেখবে না জানি না, ভিডিওটা হয়তো দেখবেই না, কিন্তু তাও বলছি যে তুমি সবসময় এরকম থেকো, হাসি খুশি এরকম থেকো, সহজ সরল, কোনোদিন চেঞ্জ হয়েও না, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে এটাই বলে আমি আমার আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। আবার নতুন করে কালকে একটা ব্লগে আসছি। ততক্ষণে তারা সুস্থ থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো বন্ধুরা। Tata, good night.